রাত একটা, আজিমপুর কলোনি নিশ্চুপ। আধ ঘন্টা আগে একটা কল এসেছিল, কোয়ার্টারে কিছু একটা ঘটছে। আরেকটা কল। অনলাইনে গিয়ে দেখি কিছু মানুষ অস্থির হয়ে গেছে, বলছে সাবধান সাবধান। ঘরের সব বাতি নিভিয়ে দিলাম। বারান্দা থেকে নিচে উঁকি দিয়ে দেখি কিছু মানুষ নিঃশব্দে ধীর পায়ে হেঁটে আসছে, যেন চুপি চুপি কারো কাছে গিয়ে আচমকা ভাও এরকম করে চমকে দেবে। দুইজন, পাঁচজন, বিশ জন, আর গুনতে পারলাম না। সমস্ত কলোনি ঘুটঘুটে অন্ধকার, সকল ফ্ল্যাটের বাতি নেভানো। কেমন একটা থমথমে পরিবেশ। হৃদয়হীন দুটো গাড়ি হলুদ বাতি জ্বালিয়ে টহল দিচ্ছে। হঠাৎ কারোর ইন্টারকম বেজে উঠল। মুহূর্তে টেলিফোনের শব্দে আতঙ্কে পরিণত হলো। আমি টেলিফোনের দিকে তাকিয়ে আছি, অস্থির হয়ে অপেক্ষা করছি প্রভাতের। কি ভয়ঙ্কর রাত, কতটা দম বন্ধকর। চোখ বুজলেই মনে হয় আতঙ্কে গা শিউরে ওঠে, গা ছমছম, ভয়ঙ্কর এক অনুভূতি। কবে হবে ভোর, কবে শেষ হবে রাত?